হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ভারতের জাতীয় প্রতীকসমূহ বা National Symbol Of India. অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর, ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ। জাতীয় পতাকা বা ন্যাশনাল ফ্ল্যাগ তিরঙ্গা বা ত্রিবর্ণ পতাকা। জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যান্থাম জনগণমন, রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় প্রতীকসমূহ বা জাতীয় গান বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জাতীয় প্রাণী বা national animal royal Bengal tiger. জাতীয় পাখি বা ন্যাশনাল বার্ড ময়ূর। জাতীয় ফুল পদ্ম বা ন্যাশনাল ট্রি বা অশ্বত্থ, যেটাকে আমরা বলি বটগাছ। ভারতের জাতীয় শস্য বা ন্যাশনাল গ্রেন। ভারতের জাতীয় শস্য হলো গম বা ওয়েট। জাতীয় খেলা বা ন্যাশনাল স্পোর্টস হকি বলে ধরা হয়, কিন্তু আমাদের কোনো জাতীয় খেলা নেই। জাতীয় নদী গঙ্গা। জাতীয় ক্যালেন্ডার বা ন্যাশনাল ক্যালেন্ডার শক্তি সম্বত বা শাখা ক্যালেন্ডার। জাতীয় মুদ্রা বা ন্যাশনাল কারেন্সি ভারতীয় টাকা বা রুপি। জাতীয় দিন বা ন্যাশনাল ডে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, স্বাধীনতা দিবস 15ই আগস্ট, গান্ধী জয়ন্তী 2রা অক্টোবর। ভারতের জাতীয় খাবার বা ন্যাশনাল ফুড অফ ইন্ডিয়া খিচুড়ি কে ভারতের জাতীয় খাবার বলে ধরে নেয়। ভারতের জাতীয় জনক হচ্ছে মহাত্মা গান্ধী, খেতাব দিয়েছে সুভাষচন্দ্র বসু 1944 সালে রাষ্ট্রপিতা বলে সম্বোধনা করেছেন। জাতীয় ভাষা, কোনো জাতীয় ভাষা নেই, কিন্তু হিন্দি রাজভাষা এবং ইংরেজি সহভাষা। পতাকা রং গেরুয়া, সাদা, মাঝখানে অশোক চক্র ও সবুজ। ভারতের জাতীয় বাণী হলো সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যেরও জয় হোক। ভারতের জাতীয় মিষ্টি হলো রসগোল্লা। 1917 সালে পশ্চিমবঙ্গ সরকার একটি ভারতের জাতীয় মিষ্টি হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য দাবি করেছেন। পরে বিতর্ক হলো এখন সাধারণতভাবে রসগোল্লাকে ভারতের জাতীয় মিষ্টি হিসেবে ধরা হয়।
ভারতের জাতীয় পোশাক সরকারি নির্দেশ করা নেই, তবে সাংস্কৃতিকভাবে বা স্বীকৃতি ও প্রতীক জাতীয় পোশাক হলো পুরুষের জন্য ধুতি ও কুর্তা ও মহিলাদের জন্য শাড়ি। ভারতের জাতীয় পানীয় হলো চা। আজকের আলোচনা এখানে শেষ করেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে অনেক মোটিভেশন দেবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you.